আমি যাব বিদেশে, আর কোনটা যে গেছে গো খুঁজে খুঁজে পাসিনি। আমি যাব বিদেশে আর তুই এটুকু এসে বসে আছিস।
কোন বিদেশে?
কলকাতায়।
তোমাকে কলকাতায় যেতে হবে না, কলকাতায় খরচ কম। তোমাকে কলকাতায় যেতে হবে না, তুমি চেন্নাই যাও, কলকাতার খরচ কম। চেন্নাই যাবে হাজার টাকা খরচ।
এই তোদের কি হয়েছে রে?
কিছু হয়নি, এই খাসি বলছে কলকাতায় কাজে দেবো, তার জন্য যেতে দিচ্ছি না। এখানে খরচ কম।
আমার সামনেও কলকাতা যাচ্ছিল, আমি যাই দিন, আমি চেন্নাই পাঠিয়েছি, বেশি পয়সা পাবো বুঝি।
আমি তো এই কথাটাই বুঝতে চাইছি, কিন্তু খাসি বুঝতে পারছে না। এখানটায় গেলে টাকা বেশি হবে তা বুঝতে পারছে না। এখানে থাকলেও থাকতে হবে, এখানে থাকলেও থাকতে হবে। আর দূরে থাকাই ভালো, বেশি টাকা হবে। খাসিকে বুঝিয়েও বোঝাতে পারছে না।
শোনো খালা, আমি কলকাতায় কাজে গেলে এক দু এক মাস বাদ দিয়ে বাড়ি আসতে পারবো, দূরে গেলে কি পারবো?
শোনো বা, দেশে কাজ করলে পয়সাটা জমা থাকবে না, বাইরে কাজ করলে পয়সাটা তোমার বেশি আসবে।
তোমাকে কলকাতায় যেতে দেবো না, তুমি বাড়ি চলো।
বন্ধু সাত পয়সা কলকাতায় যাবি, এ কিছুই বুঝে না, টাকা কুঠা কম বেশি কিছুই বুঝে না।
তোমার কলকাতায় যাওয়া দেখাচ্ছি আমি।
তুই কিছুই বুঝিসনি। আমি কিছুদিন পরে পরে আসবো, আবার বিপদ আছে।
এই খাসি, তোকে কলকাতা যেতে দেবো না, ব্যাস। এইটা
এই তুই আমাকে দূরে পাঠাচ্ছিস, তোর কি কারোর সাথে ভালোবাসা আছে নাকি রে?
আমি কেউকে ভালোবাসি, এটা কি তোমার সন্দেহ হয়?
তোকে তো আমার সন্দেহ হয় রে, নাহলে তুই বলছিস দূরে পাঠাবো।
আমাকে কি তো সন্দেহ হয়, তাই আমি বাপের বাড়ি চলে গেলাম।
এই তুই থাম, শুন শুন,
আমি তোমার বাড়ি থাকবো না, তুমি আমাকে সন্দেহ করো, তোমার বাড়ি আর জীবনে থাকবো না।
এই থাম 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 থাম, এরকম দুইটা একটা কথা হইতেই পারে।
রহিম আছে নাকি বাড়িতে? রহিম,
আমি তোমার বাড়ি থাকবোই না।
ও রহিম, তোমরা কাজে করছো কেন?
এ কলকাতায় কাজে যাবে বলছে, আমি কলকাতায় কাজে যেতে দিব না, আমি চেন্নাই কাজে যেতে দিব। আপনি কি বলছেন?
আমি তো বলছিলাম যে ওই মিস্ত্রি কাজে যেতে, তো চেন্নাই বলছে আমি চেন্নাই ঠিকাদার, আমি সপ্তাহে টাকা দেবো নগদ, বাকি নাই, যাবা?
মনে করছে।
হেজরি কত দিবেন আর কয় হেজরি কাজ হবে?
ছোট দিনের বেলা তুমি দেড় হাজার কাজ করলে দেড় হাজার করবা, এক হাজার করলে এক হাজার করবা, নশো টাকা রেট, সপ্তাহে টাকা। যাবা কি বলো?
হ্যাঁ যাবে।
হ্যাঁ যাবো। কিছু অগ্রিম টাকা দিলে ভালো হইতো, দিয়ে যেত বাড়িতে।
তাহলে অগ্রিম কত নেবো বলছো?
পাঁচ হাজার টাকা দেন।
তাহলে আমি টাকা দিয়ে যাচ্ছি, কথার দাম জানে থাকে। সামনে শনিবারে দশটার সময় রেডি হয়ে নেবা।
ঠিক আছে।
আমি চলে গেল।
এটা টাকা লে, তোর তো শখ মিটলো।
কলকাতায় গেলে পাঁচশো টাকা রেট, চেন্নাই গেলে নশো টাকা রেট।
তানিয়া, ও তানিয়া,
কে ডাকছে? ও খালা বসো। আসি। তোমাদের কোথায় কাজে যাচ্ছে?
আমাদেরও চেন নাই, নশো টাকা রেট।
আমাদেরও যাচ্ছে চেন্নাই, নশো টাকা রেট। তোমাদের কার সাথে যাচ্ছে?
আমাদের ওই পাড়া একটা লোক এসেছিল, অগ্রিম টাকা দিয়ে গেল,
আমাদের তো টাকা দিয়ে গেল, ওই শনিবারে বললো, এই লোকটাই হতে পারে।
তাই হলো, একসাথেই তাহলে যাবে। তাহলে থাকো মা, আমরা চলে গেলাম আমি।
ঠিক আছে, পরে আসো।
বেলা তো হয়ে গেল রে, দে তাড়াতাড়ি ব্যাগটা দে, বাইরে চলে যাই।
যাও তারে, যাও কাজে, সাবধানে যাও।
ভালোভাবে থাকিস, কেউ পানে জানে তাকাসনি।
না গো, তাকাবো না কেউ পানে। আল্লাহ ভালো করে নিয়ে যায়, ভালো করে নিয়ে আসো।
সব বসে আছে, আর তোমার বেলা হয়ে গেলে এখনো যাইতে না, কি ব্যাপার?
চলো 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 চলো।
চলো চলো।